যে আজকে বিষ্ণুপুর লোকসভায় তৃণমূল কংগ্রেস জিতছে, জোড়াফুল ফুটছে, বাইরে থেকে বহিরাত না বহিরাগত নাড্ডা চাড্ডা গাড্ডার এখানে কোনো স্থান নেই। এখানে mamata বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় ছিল, আছে, থাকবে। আজকে এক প্রকার বিজয় মিছিল হয়েই গেছে।
বিষ্ণুপুর loksabha কেন্দ্রের গঙ্গাজলঘাটি এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি হৃদয় মাধব দুবের ডাকে বিষ্ণুপুর loksabha কেন্দ্রের তৃণমূল মনোনীত প্রার্থী সুজাতা মণ্ডলের সমর্থনে এটি মিছিলের আয়োজন করা হয়। মিছিলটি অমরকানন থেকে শুরু হয়ে দেশুরিয়া মোড় হয়ে গঙ্গাজলঘাটিতে শেষ হয়। ওই মিছিলে পা মিলিয়েছিলেন কয়েক হাজার তৃণমূল সমর্থক। পঁচিশে মে loksabha নির্বাচন বিষ্ণুপুর loksabha কেন্দ্রে। নির্বাচনের দিন ঘোষণার পর থেকেই বাম ডান শাসক বিরোধী সব রাজনৈতিক দলগুলি নিজেদের পায়ের তলার মাটি শক্ত করতে পথে নেমে পড়েছে। বিষ্ণুপুর loksabha কেন্দ্রের নির্বাচনী প্রচার একেবারে শেষের দিকে। আজ গঙ্গাজলঘাটি এক নম্বর ব্লকের নির্বাচনের শেষ প্রচার করলেন তৃণমূল মনোনীত প্রার্থী সুজাতা মণ্ডল। নির্বাচনী প্রচার শেষে সুজাতা মণ্ডল সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান, আজকের এই মিছিল জনসমুদ্র জনজোয়ার। এই জনজোয়ার প্রমাণ করে দিল বিষ্ণুপুর loksabha কেন্দ্র তৃণমূল কংগ্রেস জিতছে। বহিরাগতদের এখানে কোনো স্থান নেই। এখানে mamata বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় ছিল, আছে, থাকবে। আজকে এক প্রকার বিজয় মিছিল হয়েই গেছে। শেষ প্রচারে জনজোয়ারের যে মিছিল, এটা বিজয় মিছিলে আশীর্বাদ হয়ে গেল।
আজকে এই মিছিল, এটা মিছিল বললে ভুল বলা হবে, এটা বলা উচিত জনসমুদ্র, জনজোয়ার। আজকে গঙ্গাজলঘাটির রাস্তায়, আজকে অমরকানন থেকে শুরু করে দেশুরিয়া মোড় হয়ে গঙ্গাজলঘাটি পর্যন্ত যে জনসমুদ্র, জনমিছিল মানে জনজোয়ার আছড়ে পড়লো, এটা প্রমাণ করে দিল যে আজকে বিষ্ণুপুর লোকসভায় তৃণমূল কংগ্রেস জিতছে, জোড়াফুল ফুটছে। বাইরে থেকে বহিরাত না বহিরাগত নাড্ডা চাড্ডা গাড্ডার এখানে কোনো স্থান নেই। এখানে mamata বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় ছিল, আছে, থাকবে। আজকে এক প্রকার বিজয় মিছিল হয়েই গেছে। আজকে আমার নেতৃত্বরা আমাকে বলছিল যে এটা আমরা ভোটের মানে মানে হিট মিছিল যেটাকে বলে, মানে লাস্ট প্রচারের যে জনজোয়ারের মিছিল, তার সাথে সাথে এটা বিজয় মিছিলের আশীর্বাদ হয়ে গেল।
কত ভোটে জিতবেন বলে আশা করছেন?
দেখুন, আমি জ্যোতিষবিদ্যায় পারদর্শী নই, আমি গণকটান জানি না, দাদা বলতে পারবেন। তবে আমি জিতবো, mamata বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন জিতবে, অভিষেক বন্দ্যোপাধ্যায় নবজোয়ার জিতবে, এটুকু বলতে পারি। আর নয় বহিরাগত, এবার বিষ্ণুপুর লোকসভায় ঘরের মেয়ে সুজাতা মণ্ডল জিতবে। আর কত ভোটে জিতবো সেটা চৌঠা জুন সময় উত্তর দেবে।
বাঁকুড়া থেকে নবেন্দু হাটির report, channel twenty four by seven. মসনদ দখলের লড়াই দু হাজার চব্বিশ দেখতে চোখ রাখুন channel twenty four by সেভেনের পর্দায়। সিংহাসনের মহাসংগ্রাম।